নমস্কার বন্ধুরা, হ য ব র ল হেঁশেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পুষ্টিগুণে ভরপুর, তৃপ্তিদায়ক ও diet friendly একটি শরবত। শরবত বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি chia seeds. শরবতটা আমি একজনের পরিমাণ মতো বানাচ্ছি, তো কিছুটা জলে আমি এখন চিয়া সিডসটা ভিজিয়ে দিচ্ছি। পুষ্টিগুণে ভরপুর এই চিয়া সিডস আমাদের blood pressure, diabetes, cholesterol, anxiety, depression, এমনকি ওজন কমাতেও কিন্তু প্রচণ্ডভাবে সাহায্য করে। চিয়া সিডসটাকে এবার আমি জলে ভিজিয়ে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। 30 মিনিট মতো আমরা এটাকে জলে ভিজিয়ে রাখবো। অন্ততপক্ষে 30 মিনিট জলে ভেজাতেই হবে। যদি চান ওভারনাইটও ভেজাতে পারেন। এখানে আমি আমন্ডস নিয়ে নিয়েছি। 4 থেকে 5 ঘন্টা মতো আমি এটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এর ওপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা সমেত আমন্ড খেলে অনেকের হজমের সমস্যা হয়, সে কারণে আমি এখানে খোসা ছাড়িয়েই আমন্ড কিন্তু ব্যবহার করেছি। এখন যে শরবতটা আমরা বানাচ্ছি সেটা কিন্তু ওয়ার্কআউটের পরেও আপনারা স্বাচ্ছন্দ্যে খেতে পারেন, কারণ এটা অনেকটা প্রোটিন শেকের মতোও কিন্তু কাজ করবে। দেখতেই পাচ্ছেন আমি আমন্ডের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি কয়েকটা কাজু, কিছুটা তরমুজ নিয়ে নিয়েছি। এবার তরমুজটাকে কাট করে নিচ্ছি। তরমুজটার আমি ছোট ছোট পিস করে নিয়েছি, কারণ আমি এখন সিডগুলোকে বার করে নেব। আপনারা চাইলে কিন্তু সিড সমেতও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে সেক্ষেত্রে পরে কিন্তু আপনাকে ছাঁকনি দিয়ে সিডগুলোকে ছেঁকে বাদ দিতে হবে, নাহলে সেটা খেতে গেলে অসুবিধা হবে।
সমস্ত সিড বাদ দিয়ে নিয়েছি। এবার তরমুজ, কাজু আর হচ্ছে গিয়ে আপনার আমন্ড, এগুলোকে একসাথে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। নিয়ে নিয়েছি হাফ লেমন। এবার এটাকে স্কুইজ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হিমালয়ান রক সল্ট। আপনারা এর বদলে বিট নুনও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি চিনি আগে থেকেই পাউডার বানিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম খুবই সামান্য। আপনারা চাইলে এই চিনির পাটটা পুরোপুরি স্কিপও করে যেতে পারেন, কিন্তু যেহেতু লেবু দিয়েছি তাই সামান্য চিনি অ্যাড করে দিলাম। এবারে চিয়া সিডসটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নেব। যদি মনে হয় একটু ঘন হয়ে গেছে তাহলে পরিমাণ মতো জল মিশিয়ে নেবেন। শরবতে একটু ডেকোরেশন না হলে ভালো লাগে না, সেই কারণে গ্লাসটাকে আগেই কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। ঠান্ডা গ্লাসটাকে এবার পাউডার করা যে সুগার রয়েছে তাতে একটু ডিপ করে দিয়েছি। দেখুন গ্লাসটা কি সুন্দর দেখতে লাগছে। এবার এর মধ্যে আমরা শরবতটা সার্ভ করে নিচ্ছি। আগেই বলেছিলাম যে এটা একজনের জন্য বানাচ্ছি, দেখুন পুরো মাপে হয়েছে। এবার এর ওপর দিয়ে আমরা লাগিয়ে দিচ্ছি একটা তরমুজের স্লাইস, আর সাথে রয়েছে ঘরে বানানো একটা আমব্রেলা। ব্যাস, এটা হচ্ছে আমাদের শরবতের ফাইনাল লুক। তপ্ত গরমের দুপুর হোক বা আফটার ওয়ার্কআউট হোক, এই শরবতটি আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আর যদি ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আসছি আরেকটি রেসিপি নিয়ে অন্য একদিন। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন।